আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে। এখানে কিন্তু আমাদের সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দিব আবেদনটি শুরু করবে, শেষ করবে এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন এবং কারা কারা আবেদনটি করতে পারবেন এবং আবেদনটি অনলাইনে কিনা অফলাইনে আমরা A to Z সম্পূর্ণ আমরা আজকে আলোচনা করবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা আমাদের ভিডিওতে চলে যাই। আমরা একটি একটি করে আমাদের সম্পূর্ণ পদটি বুঝিয়ে দিব। দেখতে পাচ্ছেন প্রথম পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু গ্রেড তেরো অনুযায়ী আপনার এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দিবে এবং এখানে কিন্তু পাঁচজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অবশ্যই স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, প্রার্থীকে টাইপিং স্পিড থাকতে হবে। তো ষাট লিপিতে বাংলায় প্রতি মিনিটে টাইপিং স্পিড থাকতে হবে বাংলা পঁয়তাল্লিশ এবং ইংরেজি সত্তর এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় টাইপিং স্পিড থাকতে হবে পঁচিশ এবং তিরিশ। ওকে, এগুলো কিন্তু আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো আমরা দুই নম্বর পদটি দেখতে পাচ্ছি। দুই নম্বর পদটিতে হচ্ছে আমাদের কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে এবং দুইজন লোক নেবে। আর এখানে কিন্তু কম্পিউটার অপারেটর শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক প্রয়োজন এবং সেম যোগ্যতা আগেরটার মতোই আপনারা অবশ্যই এগুলা বিজ্ঞপ্তি থেকে দেখে নেবেন। তো তারপর হচ্ছে তিন নম্বরে। তো তিন নম্বর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার। এখানে কিন্তু আমাদেরকে ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে, দুইজন লোক নেবে এবং অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে যে কোনো শাখা থেকে। তারপর হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপিং স্পিড থাকতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো চার নম্বর হচ্ছে আমাদের অফিস সহায়ক। তো অফিস সহায়কে আমাদেরকে বিশতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে এবং পাঁচজন লোক নেবে। আর হচ্ছে আমাদেরকে এখানে যেটা শিক্ষাগত যোগ্যতা লাগবে অবশ্যই যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আর হচ্ছে আপনাকে অবশ্যই মেট্রিক পাস করতে হবে। তো খ নম্বর হচ্ছে প্রার্থীকে বাংলায় দশ এবং ইংরেজিতে দশ, গণিত দশ এবং সাধারণ জ্ঞানে দশ সহ মোট চল্লিশ নম্বর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যথায় আপনি এখানে কিন্তু আবেদনটি আবেদনটি করবেন বাট জয়েন হতে পারবেন না। তারপর হচ্ছে আমাদের অফিস সহায়ক, ঠিক আছে। তো অফিস সহায়ক এখানে কিন্তু পাঁচজন লোক নেবে এবং যোগ্যতা সেম আগের মতোই। তো আমরা দেখি আসলে আবেদন শুরু আবেদনটি শুরু হচ্ছে কবে এবং শেষ হচ্ছে কবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আবেদনটি পাঁচই মে দু হাজার চব্বিশ তারিখে অবশ্যই প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। যদি কোনো কোটা থাকে তাহলে তাদের ক্ষেত্রে হয়তো দুই বছর ছাড় দেওয়া হবে, ঠিক আছে। এখানে কিন্তু একটার একটু বয়স বেশি আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি বিভাগীয় প্রার্থী হন তাহলে এখানে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক, দুই ও তিন নং পদের জন্য আবেদন ফি হচ্ছে দুইশো টাকা এবং টেলিটক চার্জ পড়বে আপনার তেইশ টাকা, টোটালি দুইশো তেইশ টাকা খরচ পড়বে। এবং চার ও পাঁচ নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক ফি বাবদ বারো টাকা চার্জ কাটবে, টোটালি আমাদের একশো বারো টাকা খরচ হবে। তো আমরা অবশ্যই আবেদনের বাহাত্তর ঘন্টার ভিতরে টাকাটি পেমেন্ট করে দিব। এখানে অলরেডি টাকাটা কীভাবে পেমেন্ট করবেন এখানে কিন্তু এক্সাম্পল দিয়ে দিয়েছি, আপনারা এগুলো দেখে অবশ্যই টাকাটা পেমেন্ট করে দিয়ে দিবেন। তো আমরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি আপনাদের অবশ্যই কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিজ্ঞপ্তিটি অবশ্যই ডিসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন।